করবেন। আশা করছি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, প্রথম ইউটিউব থেকে আসলে লাইভ করা, ব্যক্তিগতভাবে কখনো লাইভ করা হয় নাই। তো চলে আসলাম আপনাদের সাথে, আমি আছি আশিকুর রহমান আপনাদের সাথে। আসলে প্রথম লাইভ তো, তো আসলে ভাবে কিছু বলার পূর্ণ অভিজ্ঞতা আছে আগে থেকে, কিন্তু আপনাদের সাথে সম্পৃক্ত হলাম, খুব ভালো লাগতেছে। তো যারা আসলে আমি কিছু কথা বলতেছি আপনাদের সাথে, যেটা হলো যারা আমাদের আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে বা সাবস্ক্রাইব করেছেন, বা এক কথা যারা আমার অডিয়েন্সরা রয়েছেন, যারা আমার ভিডিও সবসময় দেখেন, কন্টেন্টগুলো, বিশেষ করে আমি প্রথমত ট্রাভেল রিলেটেড ভিডিওগুলো করেছিলাম, আগে থেকে করতাম। তো পরবর্তী ট্রাভেল রিলেটেড ভিডিওগুলো তেমন একটা করা হয় না, মাঝে মাঝে আমার ব্যক্তিগত ছবি ভিডিওগুলো আপলোড করা হচ্ছে এবং হবে সামনে ইনশাল্লাহ। তো যারা এখন পর্যন্ত আমাকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এবং আমার ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে আর ইউনিক টাইপের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে ভাবে সুন্দর ভিডিওগুলো করা হয় না, করা ওইভাবে সময় হয় না, তারপর চেষ্টা করতেছি ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য আপনাদেরকে। তো আমি যেহেতু ট্রাভেল রিলেটেড চিন্তাধারা নিয়ে আসলে চ্যানেলটা ক্রিয়েট করা, তো ওইভাবে প্রথমত ওইভাবে ভিডিওগুলো দিয়ে আসা দিয়ে আসা হচ্ছে প্রথম ধারাবাহিকতায়। তো আসলে সে জায়গা থেকে এখন পর্যন্ত ওই ধরনের ভিডিওগুলো দেওয়াই হচ্ছে মাঝে মাঝে, সব আবার আসলে সবগুলো দেওয়া ভালোভাবে দেওয়া হচ্ছে না। তো আমি সময় সুযোগ করে ইনশাল্লাহ প্রতিনিয়ত চেষ্টা করবো একটা কন্টেন্ট আপলোড করার জন্য। এবং যারা আমাকে সাপোর্ট করতেছেন এখন পর্যন্ত, সবাইকে আবার আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবসময় সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর খুব স্বল্প সময়ের মধ্যে আশা করছি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো সবাই আমাদের দোয়া করবেন তারা অতি দ্রুত ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়, এবং সবাই এবং সবাই সবাই আমাকে সাপোর্ট করবেন অতি দ্রুত যেন আমি মোটামুটি একটা অবস্থানে পৌঁছাতে পারি। তো সবার কাছে দোয়া আছে। আজকে লাইভ এখানে শেষ করছি, প্রথম লাইভ করলাম, কেমন হয়েছে কমেন্টস করে জানাতে পারেন, আবার আপনার অভিব্যক্তি শেয়ার করতে পারেন, আপনার অভিমত শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।